আসসালামু আলাইকুম guys, welcome back to my new another game play video Indian bike driving three D. তো আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো সবাই অবশ্যই লাইক করে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো অনেক মাস হয়েছে এই নতুন বাড়িতে রয়েছে, ঠিক আছে? আমার পুরনো বাড়ির কথা অনেক মনে পড়তেছে, তো আমি ভাবতেছি কিছুদিনের জন্য সেই পুরনো বাড়িতে চলে যাই, সেখানে একটু মজা করি, ওখানে থাকবো, ঠিক আছে? তো এখন চলুন সেখানে যাব আমার পুরনো বাড়িতে। বা অনেক দিন হয়েছে সে পুরনো বাড়িতে যাই নাই, ঠিক আছে? এই বাড়ি এই বাড়ি নতুন বাড়ি পেয়ে, ঠিক আছে, সেই পুরনো বাড়ির কথা ভুলেই গেছি আমি। তো চলুন এখন যাই, গিয়ে ওখানে থাকি কিছুদিন, থাকার পরে তারপরে হচ্ছে আবার এখানে চলে আসবো, ঠিক আছে? কারণ সব কিছু এই বাড়িতে রয়েছে, ওখানে কিছুদিনের জন্য থাকতে যেতেছি, কারণ অনেক দিন হয়েছে ওই বাড়িতে যাওয়া হয়নি, অনেক মনে পড়তেছে বাড়ির কথা। এখন চলুন সুন্দর করে ড্রাইভিং করতে করতে সেখানে চলে যাই। আমার অনেক আনন্দ লাগতেছে সে পুরোনো বাড়িতে যাবো ভাই, আগের স্মৃতিগুলা মনে আসবে, আগে ওই বাড়িতেই থাকতাম, কত মজা করতাম ওই বাড়িতে, ঠিক আছে? তো এসে গেছি সে বাড়িতে, এখান দিয়ে যেতে হইব। আমার তো অনেক মজা লাগতেছে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। তো এসে গেছি বাড়িতে, এখন সুন্দর করে গাড়িটাকে এইখানে পার্ক করে দিই, ঠিক আছে? তো এইখানেই এখানেই রেখে দিই, ঠিক আছে? ওকে, আজকে অনেক মজা করবো এই বাড়িতে, অনেকদিন পরে এসেছি। ওই বাড়িটার কথা ভুলেই গিয়েছিলাম আমি যে আমার একটা পুরোনো বাড়ি আছে, ঠিক আছে? তো চলুন এখন ঘরের ভেতরে যাই, গিয়ে একটু দেখি যে ঘরের ভেতরে কি অবস্থা ভাই। অনেক অনেক পুরোনো পুরোনো লাগতেছে বাড়িটাকে, ঠিক আছে? অনেকদিন হয়েছে এখানে আসা হয় না, এর জন্য মানে এরকম লাগতেছে। এ বাড়িতেও কিছুদিন থাকতে হবে, ঠিক আছে? নইলে এই বাড়িটা ভাড়া দিয়ে দেবো, ঠিক আছে? মাসে মাসে টাকাও পাওয়া যাবে আর বাড়িও মানে যত্নে থাকবে। তো এখন ভাই বাড়ির ভেতরটা কত সুন্দর, সে আগের মতোই রয়েছে, আগের স্মৃতিগুলা মনে এসে গেল, ঠিক আছে? ভাই আগের দিনগুলো কত সুন্দর ছিল। ও ভাই সাব রাত হয়ে গেছে, তো চলুন এখন গিয়ে ঘুমানো যাক, ঠিক আছে? এখন ঘুমায় পড়ি। আরে আরে ভাই এটা কোন জায়গায় চলে এলাম আমি? ঘরের ভেতরেই, কিন্তু আমি না বেডে শুয়েছিলাম, তো এখানে আবার কিভাবে চলে এলাম? আর ভাই ব্যাপারটা তো মিলাই পারতেছি না ভাই, এখানে চলে এলাম কিভাবে আবার? আচ্ছা যাক, সমস্যা নেই, এমনি হয়েছে হয়তো। তো চলুন এখন গিয়ে আমরা আবারও ঘুমিয়ে যাই, ভালো লাগতেছে না, ঠিক আছে? তো চলুন এখানে ঘুমিয়ে যাই। আরে ভাই আমার মনে হইতেছে উপরতলায় কেউ আছে হয়তো, কেমন যেন শব্দ আসতেছে, আবার হাঁটার শব্দ আসতেছে, আপনারা তো শুনলেনই। তো আমার তো অনেক ভয় ভয় লাগতেছে যে উপরে কেউ আছে নাকি চোর টোর ঢুকে গেল ভাই, আমার তো অনেক ভয় লাগতেছে ভাই, কি যে হবে। তো চলুন উপরে যাই দেখি যে কেউ আছে কি না। আমার তো মনে হচ্ছে উপরে কেউ নেই, কার ঢোকার সাহস আছে আমার বাড়িতে? তো কেউ তো নেই এখান দিয়ে, সব জায়গাতে একদম ফাঁকা লাগতেছে। আরে কে রে, এখান থেকে তো কেউ নাই।
তো আমি তো বুঝতেছি না যে উপর থেকে কি এর আওয়াজ শুনলাম আমি, নাকি আমার মনের ভুল, নাকি ঘুমের মধ্যে স্বপ্ন দেখলাম, বুঝতেছি না কাহিনী যে কি হইতেছে আমার সাথে। তো এটা কি ছিল বুঝতেছি না আমি। আরে ভাই আমি পড়ে গেলাম কীভাবে উপর থেকে? আরে আরে ভাই এগুলো আমার সাথে কি হইতেছে ভাই, বুঝতেছি না কাহিনী ভাই, এটা কি হয়ে গেল আমার সাথে? আরে ভাই আমি উপর থেকে পড়ে গেলাম কীভাবে ভাই? আরে ভাই আমার শরীর অবস্থা খারাপ হয়ে গেছে, আমার শরীর এমনি দুর্বল ভাই, বুঝতেছি না কাহিনী। এবার উপর থেকে পড়ে গেলাম কীভাবে ভাই, কি হইতেছে আমার সাথে ভাই এগুলা? আরে ভাই এখন যে আমি কি করি আমি তো বুঝতেছি না ভাই, কি করবো এখন আমি, আমার অনেক ভয় লাগতেছে শুধু। এখন আমার কি যে করবো আমি, আমার কি যে করা উচিত এখন। ঘুমিয়ে পড়ি আরেকবার, ঠিক আছে ভাই। আরে আরে ভাই সব ভাই কীরকম ব্যাপারটা হলো ভাই, আমার তো শরীর একদম কেঁপে গেছে ভাই হঠাৎ করে ভাই। এগুলো কি হইতেছে আমার সাথে ভাই? এই বাড়িতে মনে হয় কোনো সমস্যা আছে ভাই। আরে ভাই আবারও আওয়াজ আসতেছে ভাই, ভাই কি হইতেছে ভাই এগুলো আমার সাথে কি হইতেছে ভাই? আমার তো অনেক ভয় লাগতেছে ভাই, আমি যে এখন কি করি ভাই। আবারও আওয়াজ আসলো, এখন যে আমার কি করা উচিত আমি কিছুই বুঝতেছি না, আমার মাথায় কাজ করতেছে না এখন কি যে হইতেছে আমার সাথে, ঠিক আছে। আমি যে এখন কি করব আমি কিছুই বুঝতেছি না। আবারও আবারও কি উপরে যাবো নাকি ভাই? আমার তো আর সাহস হইতেছে না উপরে যাওয়ার। কি বলবো আপনাদেরকে, আমার তো মানে ভয়ের চোটে ভাই মানে শরীর ঠান্ডা হয়ে আসতেছে, আমি কি করবো এখন কিছুই বুঝতেছি না। আরে ভাই, আরে ভাই এটা কি হয়ে যেতেছে আমার সাথে ভাই? উপরের দিকে কি আমাকে ছুড়ে দিতেছে ভাই, আমি তো কিছুই বুঝতেছি না। আরে ভাই আবারও, আরে ভাই মরে যাবো এইভাবে ভাই, বুঝতেছি না কিছু ভাই। আমার সাথে এগুলো কি করতেছে আমার সাথে? আরে ভাই এগুলো কি করতেছে আমার সাথে এরকম? আরে ভাই প্লিজ আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আমি এখান থেকে চলে যাবো প্লিজ। আরে ভাই, আরে আরে ভাই সাব, ভাই কি অবস্থা হয়ে গেছে আমার। আরে এরকম করো না আমার সাথে প্লিজ। আরে ভাই আমি এখান থেকে চলে যাবো ভাই, পালাবো এখান থেকে, পালা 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 পালা, আমি এই ঘরের ভিতরে আর থাকতে পারবো না। আমি এখন যত দ্রুত সম্ভব আমি এখান থেকে চলে যাবো ভাই। আমি বুঝে গেছি ভাই এই বাড়িতে কোনো সমস্যা টমস্যা আছে, আমি পরে কখনো এসে এটা সমাধান করবো, ঠিক আছে। আমি এখন চলে যাই, আমার নিজের জীবন বাঁচানো দরকার আগে, ঠিক আছে। আমি এখন তাড়াতাড়ি করে এখান থেকে আমার যত দ্রুত সম্ভব আমার এখান থেকে পালিয়ে যেতে হবে, ঠিক আছে। না হলে আমি মারা যাবো এখানে, ঠিক আছে। আমার জীবনের সংশয় আছে এখানে। আমি এখন এখান থেকে তাড়াতাড়ি করে চলে যাই। তো আজকে ভিডিওটা আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনার সাথে দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।